নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি অপূর্ব স্বাদের একটা খাস্তা নিমকির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বিকাল কিংবা সকাল চার জন্য কিন্তু আমরা সবসময় বিস্কিট খেয়ে থাকি, তবে একদম ইউনিক পদ্ধতিতে আমার মতো আজকের এই নিমকিটা বানিয়ে দেখবেন, চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। আর একবার খেলে দেখবেন বারবার বানাবেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের নিমকির রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের খাস্তা মুচমুচে যে নিমকি বানাবো তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নেব ময়দা। এই কাপের মাপ করে এখানে আমি দু কাপ ময়দা নিয়ে নেব। এই দু কাপ ময়দা নিয়ে নিলাম। দিয়ে দেবো এক চামচ লবণ। নিমকিটা যাতে একটু নোনতা নোনতা খেতে লাগে তার জন্য লবণের পরিমাণটা একটু বেশি দিলাম। দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। এবার শুকনো উপকরণ একটু নাড়াচাড়া করে আমি মেখে নেব। ময়ামের জন্য এখানে আমি দু চামচের মতো সাদা তেল দিয়ে দেব। আবারও সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমি ময়াম দিয়ে নেব। এখানে আপনারা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন, যে কোনো একটা উপকরণ ব্যবহার করলেই হবে। সমস্ত উপকরণ দেখুন ময়াম দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এইভাবে দেখুন মুঠি করলে মুঠি হয়ে যাবে, আর এইভাবে চাপ দিলে তবেই ভাঙবে। তো এইরকম সুন্দর করে ময়াম দিয়ে মেখে নিতে হবে। ওই কাপের মাপ করে এখানে এক কাপ জল নিয়ে নিয়েছি। জলটাকে অল্প অল্প দেব আর মিশ্রণটাকে মেখে নেব। এই মিশ্রণটা খুব নরম হলে হবে না, একটু টাইট করে মাখাতে হবে, তাই জলটাকে অল্প অল্প দিয়ে মেখে নিতে হবে। মিশ্রণটাকে দেখুন একদম মোলায়েম সফট করে মেখে নিয়েছি। খুব যেমন নরম নয় আবার খুব টাইট নয়, তুলনামূলক একটু টাইট করে মেখে নিতে হবে। তো মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় যদি বেশি থাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবেন, আর যদি হাতে সময় খুবই কম থাকে তাহলে পাঁচ থেকে দশ মিনিটের জন্য অবশ্যই এটাকে রেস্টে রেখে দেবেন। এটা ততক্ষণ রেস্টে থাকুক, আমি আর একটা কাজ ততক্ষণে কমপ্লিট করে নেব। এবার দেখুন ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ময়দা আর দিয়ে দেবো অল্প একটু জল। এবার এই জল আর ময়দাটাকে একটু মেখে নিতে হবে। আচ্ছা, এখানে বলে রাখি, এই যে মিশ্রণটা বানাচ্ছি এখানে কর্নফ্লাওয়ার বা তেল দিয়ে কিন্তু মিশ্রণটা বানাবেন না। তো কেন বানাবেন না সেটা আমি পরে বলে দেব। ময়দা জল দিয়ে কিন্তু এই মিশ্রণটাকে রেডি করতে হবে।
দশ মিনিট পর আমি আবার ফিরে এলাম। মিশ্রণটা দেখুন কেমন হয়েছে, এই রকমই হয়েছে। এই দেখুন আগের থেকে আরো সফট হয়ে গেছে। আর খুব কিন্তু নরম করে মাখাবেন না, একটু টাইট করে আর সফট করে মাখিয়ে নিতে হবে। চলুন এবার এটাকে আমি বানিয়ে নেব। এবার দেখুন অল্প একটু ময়দা এইভাবে দিয়ে দিলাম। এবার যে বলটাকে বানিয়েছি এটাকে আমি নিয়ে নিলাম। এবার এটাকে আমি একদম পাতলা করে বেলে নেব। এটাকে দেখুন এইরকম কিন্তু পাতলা করে বেলে নিয়েছি। এটাকে গোল করার দরকার নেই, জাস্ট বেলে নিলেই হবে। এবার এরকম ছোট্ট কোনো কৌটোর ঢাকনা বা এরকম কোনো কাঠ নিলেই হবে। এবার এখান থেকে এটাকে আমি গোল করে কেটে নেব। যে কটা কাটা যাবে এইভাবে আমি কেটে নেব। এইভাবে দেখুন কেটে নিয়েছি। এবার এই ধারের পোর্শনটাকে উঠিয়ে নেব আর একইভাবে এটাকেও বেলে কিন্তু এইভাবে কেটে নেব। যে মিশ্রণটা বানিয়েছি সেই মিশ্রণটা এবার নিয়ে নিয়েছি। এবার একদম মিডিল পোর্শন এইভাবে একটু লাগিয়ে দেব। দিয়ে একটার মধ্যে একটা এইভাবে আমি দিয়ে দেব। পাঁচটা থেকে ছটা নিয়ে বানালেই হবে। একটা নিমকি বানানোর জন্য এখানে আমি পাঁচটা থেকে ছটা পাপড়ি ব্যবহার করব। সম্পূর্ণটা দেবেন না, জাস্ট এই মিডিল পোর্শন একটু লাগিয়ে দিলেই হবে। এই পাঁচটা আমি দিয়ে দিয়েছি। এবার একটা টুথপিন আমি নিয়ে নিয়েছি। টুথপিনটার মাধ্যমে এইভাবে মিডিল পোর্শন আমি চেপে দেবো। এই দেখুন একটু আলতো হাতে চেপে দিতে হবে। এইভাবে দেখুন আমি খুব সুন্দর করে চেপে দিয়েছি। আর এইভাবে কিন্তু সবগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। আবার এখান থেকে বানিয়ে নেব। আবারও মিডিল পোর্শনে এই কাঠিটা দিয়ে আমি এইভাবে বানিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর এইভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু কম বেশি করে বানাতে পারেন। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়েছি আর তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব।
এইভাবে এবার উপর থেকে আমি তেল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে খুব হাই দেবেন না, একদম লো করে এটাকে ভেজে নিতে হবে। দেখুন এগুলো অটোমেটিক কত সুন্দর ফুলে যাচ্ছে আর পাপড়িগুলো দেখুন একদম কিন্তু মেলে যাচ্ছে, কত সুন্দর দেখতে হচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে কিন্তু এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন কত অপূর্ব হয়েছে। এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আপনারা চাইলে কিন্তু একটু কম বেশি করার মধ্যে দিয়ে ভাজতে পারেন। তো আমি একেবারে খুব বেশি দেব না, অল্প অল্প দিয়ে ভেজে নেব। অল্প অল্প দিয়ে ভাজলে কি হবে, তাহলে কিন্তু এই পাপড়িগুলো খুব ভালোভাবে মেলতে সুবিধা হবে। এগুলো কিন্তু এই পাপড়িগুলো যেগুলো আছে খুলে যাওয়ার ভয় থাকবে না। আচ্ছা, আমি এখানে আপনাদের ময়দা ব্যবহার করতে বলেছি কেন দেখে বুঝতেই পারছেন। যদি কর্নফ্লাওয়ার দিতেন তখন কি হতো বলুন তো, এই পাপড়িগুলো কিন্তু সবগুলো ছেড়ে যেত। আর একটু আটা জল দিয়ে করলে পাপড়িগুলো দেখুন একদম একই রকম রয়েছে, একটা থেকে একটা কিন্তু আর খুলে যাচ্ছে না। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে উল্টে পাল্টে আমি সুন্দর করে ভেজে নেব। দেখুন এগুলোকে আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আমি কিন্তু সবগুলোকে সুন্দর করে ভেজে নেব। এই দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। দেখুন আজকের একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই খাস্তা নিমকিগুলোকে আমি ভেজে নিয়েছি। এটা বেশ গরম রয়েছে, ঠান্ডা হলে কিন্তু এটা বেশ খাস্তা হবে। এটা যেমন সুন্দর দেখতে, এটা খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার হলো এইভাবে ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এটা গরম অবস্থায় কিন্তু নরম থাকবে আর ঠান্ডা হয়ে গেলেই দেখবেন এটা কিন্তু খুব মুচমুচে করবে। আর আজকের এই অপূর্ব স্বাদের নিমকি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।